মালয়েশিয়ার রাজধানীর নাম কুয়ালালুমপুর কেন এবং এই কুয়ালালুমপুর নামকরণের পেছনের ইতিহাসটা কি? এটা খুবই ভালো একটা প্রশ্ন। দেখুন, আগেকার দিনে মানুষ সাধারণত ব্যবসায়িক কাজে নদী পথ ব্যবহার করত। এক দেশ থেকে অন্য দেশে জাহাজে চড়ে সওদা করে বেড়াতো। বিভিন্ন নদীর মোহনা, অর্থাৎ যেখানে ছোট ছোট নদীগুলো এসে সমুদ্রের সাথে অথবা বড় কোনো নদীর সাথে মিলিত হতো, তেমন অঞ্চলগুলো ছিল বাণিজ্যিক কেন্দ্র। অর্থাৎ সেখানেই সব সওদাগরগণ তাদের জাহাজ ভিড়াতো ব্যবসায়িক কাজের জন্য। এবং এভাবেই নদীর মোহনার অঞ্চলগুলো ধীরে ধীরে শহর বা বন্দরে পরিণত হতো। মালয়েশিয়ান ভাষায় কুয়ালা শব্দের অর্থ মূলত মোহনা, অর্থাৎ যেখানে অনেকগুলো নদী একসাথে মিলিত হয়। তবে অন্য অ্যাঙ্গেল থেকে বন্দর ধরে নিতে পারেন। এবং লুমপুর শব্দের অর্থ হচ্ছে কাদামাটি। মালয়েশিয়াতে কুয়ালালামপুরে অবস্থিত সুঙাই গোম্বাক মানে গোম্বাক নদী আগেকার দিনে সুঙাই লুমপুর নামে পরিচিত ছিল, যেটার বাংলা মানে হচ্ছে কাদা মাটির নদী। এই কাদামাটির নদীর তীরে অবস্থিত বন্দরের নামকরণই হয়েছিল কুয়ালালুমপুর, অর্থাৎ কাদা মাটির মোহনা। তবে এখন বর্তমানে কুয়ালা ঠিকই আছে, অর্থাৎ মোহনা বা বন্দর ঠিকই আছে, কিন্তু লুমপুর নাই। কুয়ালালামপুরে লুমপুর নাই, অর্থাৎ কাদামাটি নাই, সব জায়গায় বিল্ডিং হয়ে গেছে, বড় শহর হয়ে গেছে। তো এই হলো মূলত মালয়েশিয়ার রাজধানীর নাম কেন কুয়ালালুমপুর করা হয়েছে। এখন এরকম মালয়েশিয়ান ভাষা রিলেটেড আরও অনেক সুপার ডুপার প্রশ্ন আছে যেগুলোর উত্তর আমি এখন দিব, তবে আগের মতো খাতা কলমে চলুন ভিডিও শুরু করা যাক। আমির হোসাইন ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, বুলি মানে কি, দয়া করে রিপ্লাই দেন। মালয়েশিয়ান ভাষায় বুলি এটার মানে হচ্ছে মূলত বিনা অপরাধে কাউকে শাস্তি দেওয়া অথবা কষ্ট দেওয়া, অনেকটা র্যাগিংয়ের মতো। কিভাবে বুঝিয়ে বলছি, তবে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমি সাধারণত লাইক কমেন্ট শেয়ার করার কথা তেমন একটা বলি না, তবে আজকের ভিডিওটা আপনার অনুগ্রহপূর্বক একটু বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর যারা আমাদের এই চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখুন, বুলি ইংলিশে বুলিং কথাটি কি শুনেছেন? বুলিং মানে স্কুলে যে পোলাপান যাওয়ার পরে পুরাতন যে স্টুডেন্টরা আছে তাকে কিন্তু অনেক সময় বুলিং করে, হ্যাঁ, বিভিন্ন রকম আজে বাজে কথা বলে এবং ছেলেটা শেষ পর্যন্ত ডিপ্রেশনে চলে যায়। ঠিক এমন টাইপের কথাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় বুলি। কি বলা হয়? বুলি। যেমন আপনি যদি বলতে চান আমি সবসময় বুলিংয়ের শিকার হই, যে আমাকে সবসময় অনেক মানুষ বুলি করে, আমাকে নিয়ে আজে বাজে কথা বলে, আমাকে কষ্ট দেয়, ঠিক এভাবে আপনি বলতে পারেন সায়া সেলালু জাডি মাংসা বুলি। সায়া আমি, সেলালু সবসময়, জাডি হই, মাংসা মানে হলো শিকার, বুলি মানে হচ্ছে বুলিং, ওই যে আজে বাজে কথার সম্মুখীন হই, মানুষ আমাকে ইজিবিজি কথা বলে।
ঠিক এমন টাইপের, সায়া সালালু জাডি মাংসা বুলি, আমি সবসময় বুলিংয়ের শিকার হই, এমনটা বলতে পারেন। যেমন আপনাকে যদি কেউ আপনার নাম ধরে না ডেকে বাংলা বলে ডাকে, এটাও ছোটোখাটো একটা বুলিং বা বুলি মালয়েশিয়ান ভাষায়। আমি এরকম সম্মুখীন হয়েছিলাম এবং একজন ইন্দোনেশিয়ানের সাথে আমার ঝগড়াঝাটি হয়েছিল। পরবর্তীতে ভালোবেসে তাকে 50 রিঙ্গিত দিছিলাম ওষুধ কিনে খাওয়ার জন্য, ব্যথার ওষুধ। <laughs> আচ্ছা ভাই, পানি গড়াকে কি বলে, পানি না গড়াকে কি বলে, পানি এক জায়গায় জমে থাকাকে কি বলে জানাবেন। এটা একটা ভালো প্রশ্ন রাজু ভাই জিজ্ঞাসা করেছেন। দেখুন, আপনার প্রশ্নটা হচ্ছে মূলত এরকম, পানি গড়িয়ে যাওয়া, দ্বিতীয়টা হচ্ছে পানি না গড়ানো, তৃতীয়টা হচ্ছে পানি জমে থাকা। এগুলোই তো জিজ্ঞাসা করেছেন, তাই না? তো এগুলো মূলত এভাবে বলতে হবে, খেয়াল করে দেখুন। পানি গড়ানো মানে এক জায়গা থেকে পানি গড়িয়ে বা বয়ে চলেছে, এমন ক্ষেত্রে বলতে হবে আয়ের মঙ্গালির। আয়ের মঙ্গালির মানে পানি বেয়ে চলে যাচ্ছে বা গড়িয়ে যাচ্ছে, আয়ের মঙ্গালির হবে। মঙ্গালির মানে কি তাহলে? কোনো কিছু গড়িয়ে যাওয়া। এবার পানি জমে থাকা মানে এক জায়গায় জমে আছে, ওদিক থেকে আর কোনো দিক যাচ্ছে না, এমন টাইপের কথা বলতে হবে আয়ের বরতেকুং। আয়ের মানে হচ্ছে পানি, বরতেকুং মানে হচ্ছে জমে থাকা, এক জায়গায় জমাট বেঁধে থাকা। যেমন রাস্তার এখান থেকে পানি জমাট বেঁধে রয়েছে, কোনো জায়গায় যাচ্ছে না। দুটা তো আমরা ক্লিয়ার হলাম। এবং আর একটা হলো জমাট হয়ে যাওয়া, ঠান্ডায় জমাট হয়ে যাওয়া, জমে যাওয়া, সেটা হলো আয়ের জাডি বকু। এই বকু মানে হচ্ছে জমাট বাঁধা, তাতে পানি হোক বা অন্য কিছু হোক, কোনো রক্ত যদি জমাট বেঁধে যায় সেক্ষেত্রেও বলতে পারেন ডারা বর, ডারা সুদা জাডি বকু বলতে পারেন, ডারা সুদা জাডি বকু বলতে পারেন, অথবা আয়ের জাডি বকু মানে পানি জমাট হয়ে গেছে। তবে পানি জমাট হওয়ার পরে সেইটাকে আমরা কি বলি? বরফ বলি। সেই বরফকে মালয়েশিয়ান ভাষায় আবার বলা হয় আইর বাতু। কি বলা হয়? আয়ের বাতু। নেক্সটে দেখুন, ভেজা। ভেজাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাসাহ। বাসাহ মানে ভিজে যাওয়া। আর শুকনাকে কি বলে তার বিপরীত? করিং। করিং, এই যে পাতা, ডাউন করিং মানে শুকনা পাতা। বাজু বাসাহ মানে হচ্ছে জামা ভেজা, অর্থাৎ ভেজা জামা, এরকমটা বলতে। নেক্সটে আরেকবার জিজ্ঞাসা করেছেন, আমার ভুল হয়েছে, এরকম ভুল আর কখনো করব না বস, আমাকে ক্ষমা করে দিন, মালয় ভাষায় বাংলাটা কি হবে বলে দিন বস। <laughs> আচ্ছা, এই যে আমার ভুল হয়েছে ক্ষমা করে দাও, এই যে ভুল হয়েছে ক্ষমা করে দাও আর কখনো করব না, এমন কথা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় ঠিক এভাবেই বলতে হবে। খেয়াল করে দেখুন, আমার ভুল হয়েছে মালয়েশিয়ানরা এটা বলে আমি ভুল করেছি। সায়া সুডা বুয়াত সালাহ, সায়া মানে আমি, বুয়াত মানে করি, সালা মানে ভুল। সায়া বুয়াত সালা মানে আমি ভুল করি। কিন্তু যখনই সুডাহ কথাটি দিবেন, সায়া সুডাহ বুয়াত সালা, তার অর্থ এসে দাঁড়াবে আমি অলরেডি ভুল করে ফেলেছি, এরকম ভুল আর কখনো আমি করব না। সায়া তা আকান বুয়াত সালাহ মাচাম ইনি লাগি, সায়া আমি, তা আকান বুয়াত করিব না, সায়া আকান বুয়াত আমি করিব, সায়া তা আকান বুয়াত আমি করিব না। কি সালাহ ভুল, মাচাম ইনি এইরকম, লাগি মানে হচ্ছে আর, মানে আমি আর এরকম ভুল করব না। সায়া তা আকান বুয়াত সালাহ মাচাম ইনি লাগি। বস দয়া করে আমাকে ক্ষমা করে দিন, বস দয়া করে আমাকে ক্ষমা করে দিন। বস তোলং মাআফকান সায়া, বস মানে হলো বস, তোলং মানে হচ্ছে অনুগ্রহপূর্বক বা দয়া করে, মাআফকান মানে হচ্ছে মাফ করে দেওয়া অথবা মাফ করে দিন, সায়া মানে হলো আমি, ধরে নিতে হবে আমাকে। বস তোলং, বস অনুগ্রহপূর্বক বা বস দয়া করে, মাআফকান সায়া ক্ষমা করে দিন আমায়, এমনটাই হবে। নেক্সটে চিরঞ্জিত মণ্ডল ভাই জিজ্ঞাসা করেছেন, বড় ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আশা করি ভালো আছেন। আমার একটা প্রশ্ন আছে, তা হলো আমার কানের ভিতরে ব্যথা হয় ও মাঝে মাঝে পাকে, এর মালয়তে কি করে বলবো জানাবেন। ধন্যবাদ দাদা এত সুন্দর প্রশ্ন করার জন্য। দেখুন, মালয়েশিয়ান ভাষায় ব্যথাকে বলা হয় সাকিত। এখন কান পাকে বলতে কি, ওরা কান পাকা বলে না, ওরা বলে কানে পুজ হয়, ঠিক আছে? তো এই যে পুজ হওয়াটা যে কোনো জায়গায়, ওটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বর নানাহ, বর নানাহ। কারণ এই নানাহ, নানাহ শব্দের অর্থ হচ্ছে পুজ, কোনো জায়গায় পেকে গিয়ে যে পুজ হয়, আর বর নানাহ মানে হচ্ছে পেকে গিয়ে সেখানে পুজ হওয়া, ঠিক আছে? তো এখন আপনি যদি মালয়েশিয়ানদের মতো বলতে চান, সেই ক্ষেত্রে বলতে হবে আমার কান ব্যথা, সায়া পুনিয়া তেলিঙ্গা সাকিত বলতে পারেন। সায়া মানে আমি, সায়া পুনিয়া মানে হলো আমার, তেলিঙ্গা মানে হলো কান, সাকিত মানে হলো ব্যথা। তো সায়া পুনিয়া তেলিঙ্গা সাকিত মানে আমার কান ব্যথা বলতে পারেন, অথবা হুবহু মালয়েশিয়ানদের মতো বলতে পারেন সায়া সাকিত তেলিঙ্গা, সায়া সাকিত তেলিঙ্গা, এভাবে বলতে পারেন। এবার ওই কানে যে মাঝে মাঝে পুজো হয়, পুজো, পুজ ও হয়, এটা বলতে গেলে ওরা ঠিক এভাবে বলে কাডাং কাডাং জাডি বর নানাহ জুগা, মানে মাঝে মাঝে পুজো হয় কানে, শুধু ব্যথা না। হ্যাঁ, তো সায়া সাকিত তেলিঙ্গা কাডাং কাডাং জাডি বর নানাহ জুগা। এবং অনেক সময় কি হয় বা কখনো কখনো কানের ভিতর পুজো হয়। আপনি প্রয়োজনে লিখে রাখুন, লেখাটা ডাক্তারকে দেখালে হবে, আপনি না বলতে পারলেও হবে।
শরীফ ভাই জিজ্ঞাসা করেছেন, আমি 5 ঘন্টা ওটি করেছি, মালাই ভাষায় কিভাবে বলবো? এখন ওটি মানে কি ভাই? Over time. Over time মানে নির্দিষ্ট সময়ের থেকে বেশি সময় ধরে কাজ করাকে ওভার টাইম বলা হয়। ওটাকেই ছোট করে বলে ওটি। ওভারের ও, টি এর টাইমের হচ্ছে টি, ওটি সংক্ষিপ্ত করে বলে। তো উনি বলতে চাচ্ছে সে 5 ঘন্টা অতিরিক্ত সময় কাজ করেছে। তো মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে এভাবে বলতে হবে, আমি করেছি কাজ ওভার টাইমের 5 ঘন্টা। সায়া সুডা বুয়াত কেরজা ওতি অর্থাৎ ওভার টাইম, লিমা জাম 5 ঘন্টা। সায়া বুয়াত আমি করি, সায়া সুডা বুয়াত আমি করেছি, কেরজা কাজ, ওটি ওভার টাইম, লিমা জাম 5 ঘন্টা, এভাবে বলবেন। নেক্সটে মামুন ভাই একটা সুন্দর প্রশ্ন করেছে। মামুন ভাই জিজ্ঞাসা করেছেন, আপনি যতটা চাই অর্থাৎ আপনি যতটা চান ততটা নিতে পারেন, এটা কিভাবে বলবো মালাইতে? মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে, আপনি যতটা চান ততটা নিতে পারেন, এটা ওরা বলবে এইভাবে, যতটা আপনি চান নিতে পারেন ততটা, যতটা আপনি চান নিতে পারেন ততটা। বরাপা বাঞা আওয়া মাহু। দেখুন বরাপা বাঞা মানে হচ্ছে কত বেশি, কিন্তু অন্য দিক থেকে যতটা, যতটা মানে কি, বরাপা মানে হলো কত, বাঞা মানে হচ্ছে বেশি, তো কত বেশি। কিন্তু মালয়েশিয়ান ভাষায় যদি আপনি একবারে বলেন বরাপা বাঞা, তাহলে হয়ে যাবে যতটা, বরাপা বাঞা ইয়াং বলতে পারেন। হ্যাঁ, তো বরাপা বাঞা ইয়াং আওয়া মাহু অথবা বরাপা বাঞা আওয়া মাহু, যতটা আপনি চান, বলে আম্বিল নিতে পারেন, সেবাঞা ইতু ততটাই। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সটে এবং শেষের পৃষ্ঠা এটা আরেকবার জিজ্ঞাসা করেছেন, সে আমাদেরকে এখানে রেখে চলে গেছে, মালয় ভাষায় কি হবে? আবাং তোলং বাগি তাহু সায়া তেনতাং ইনি। এইটুকু যে লিখেছে আবাং তোলং বাগি তাহু সায়া, ভাই দয়া করে জানাবেন আমায় তেনতাং ইনি এই বিষয়ে। খুব সুন্দর মালয়েশিয়ান ভাষা লিখেছেন উনি। সে আমাদেরকে এখানে রেখে চলে গেছে। মালয়েশিয়ান ভাষায় কোনো কিছু ফেলে রেখে যাওয়া অথবা ছেড়ে চলে যাওয়াকে বলা হয় তিঙ্গাল কান। তিঙ্গাল কান মানে হচ্ছে কি, ছেড়ে চলে যাওয়া, ফেলে রেখে যাওয়া, এমনটা বোঝাইতে। সে আমাদেরকে এখানে ফেলে রেখে চলে গেছে, মালয়েশিয়ান ভাষায় হবে সে চলে গেছে ফেলে রেখে আমাদের এখানে। মানে মালয়েশিয়ান ভাষায় যদি বলতে চান তাহলে ওইভাবেই বলতে হবে। ডিয়া সুডা পারগি, সে গেছে চলে, তিঙ্গালকান কামি ফেলে রেখে আমাদেরকে, কামি মানে কি আমাদের, দিয়া সুডা পারগি তিঙ্গালকান কামি, সে চলে গেছে ফেলে রেখে আমাদের, ডে কাটসিনি এখানের কাছে অর্থাৎ এখানে।
তো যারা এতটুকু ভিডিও দেখলেন শেষ পর্যন্ত, আশা থাকবে, দাবি থাকবে আমাকে ফেলে রেখে যেয়েন না। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অথবা আমাদের ফেসবুক পেজ ফলো করেন নাই, ফলো করে দিতে পারেন একদম ক্লিয়ার এবং সঠিক মালয়েশিয়ান ভাষা শেখার জন্য। আপনারা দেখছেন easy Bangla to Malay channel, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং মোবাইল অ্যাপস সব কিছুর নামই কিন্তু Easy Bangla to Malay. তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি, তোতলা হয়ে গেলাম নাকি আল্লাহ, তাহলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো আমি ফুরুত, আল্লাহ হাফেজ।